ওই খাটিয়া গাড়ির মধ্যে ছোট হোক আর বড় হোক, আর ধনী হোক আর গরিব হোক, উঠতেই হবে। আমার ভাইরা একটু শোনো, ওই কবরের যাত্রী যখন আমরা হয়ে যাও, আল্লাহ নবী ডাক দিয়া বললেন, যখন এই কবর থেকে যখন দাফন করে চলে আসো, তোমার ভাইয়ের জন্য মায়ের জন্য দোয়া করো। কবরটা যত কঠিন, কবরের চাইতেও হাসরটা বড় বেশি কঠিন। হাসরটা যত কঠিন, হাসরের চাইতেও জাহান্নামটা বড় কঠিন। কবরের ভিতরে প্রশ্নের জবাব যদি দিতে পারো, তাহলে তোমাকে জান্নাতের বিছানা বিছিয়ে দিবে। আর যদি কবরের প্রশ্নগুলি যদি তুমি না দিতে পারো, তোমার কাছে একজন ফেরেশতা চলে আসবে। ওই ফেরেশতা চোখে দেখে না, কানেও শুনে, এমন ভাবে মারবে, এমন ভাবে দুনিয়ার জমিন থেকে আস্তে আস্তে করে তোমাকে কবরের জগতে কিয়ামত পর্যন্ত মারবে, শাস্তি দিতে থাকবে যদি জবাব দিতে না পারো। একটা কথা শুধু আমি তোমাদেরকে বলি যুবক, আল্লাহ নবীকে ছবিটা দেখায় যখন বলবে মান হাজার রাসূল, বিস্তারিত বলার সময় তো আমার নাই, যেহেতু রাত অনেক বেজে গিয়েছে। আল্লাহ নবী বললেন, যখন তোমাকে বলা হবে মান মান হাজার রাজুল, এই লোকটা কে? দুনিয়ার জমিনে পড়ে তোমার শরীরে একটা কাপড় ছিল, ওই কাপড়টা হলো নেইমারের গেঞ্জি, বুঝলেন নাই না? মেসির গেঞ্জি। মেসির গেঞ্জি মরণের পরে তোমাকে গেঞ্জিটা খুলে রেখে দিবে, এটা যেমন সম্ভব, কিন্তু তুমি মেসির নামে এদিক দা ফাটা, এদিক দা কাটা, এদিক দা বাটি, এরকম করে যে চুল কেটেছ, ওই চুল ওই রকম করেই তোমাকে কবরে যেতে হবে। কথা বলে ঠিক না? ওরকম করে তোমাকে কবরে যেতে হবে। যখন বলবে মান হাজার রাসূল, দেখো তো এই ছবিটা চিনো কিনা, তখন তার মুখ থেকে খালি বের হবে Neymar, Neymar, Messi, Messi, Neymar, কাকা কাকা। যার স্বপ্ন দেখেছি সারা রাত, কিন্তু আল্লাহর জন্য এক মিনিট পারি নাই। আমরা সারা রাত জেগে জেগে যারা কোরআনের দুশ্মন, যারা নবীর দুশ্মন, যারা ইসলামের দুশ্মন, আর্জেন্টিনা, ব্রাজিল, তাদের জন্য এই যুবকেরা, মুসলমানের যুবকেরা সারা রাত জেগে জেগে তারাই খেলা দেখে। কথা বলে ঠিক কেন? কবর জগতে কি জবাব দিবা বলো? তবে যদি তোমাদের হায়া, তোমাদের যদি লজ্জা, তোমাদের যদি শরম থেকে থাকে, যদি মুসলমান থাকো, তাহলে আর কোনদিন খ্রিস্টান বিধর্মীদের সাদৃশ্য তোমার শারীরিক শারীরিক অবস্থায় থাকবে না। এর চাইতে সুন্দর ভাষা আমি সাখাওয়াত জানি না।
কবরের জগতে নবীর আদর্শই আদর্শিত হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআনের দুশমন, নবীর দুশমন, যেখানে ওপেনলি আজান দিতে দেয় না, যেখানে নামাজ আদায় করতে দেয় না যেই দেশে, সেই দেশের সাদৃশ্য তুমি মুসলমান হয়ে কি করে পাবো? আম গাছে কি জাম ধরে? কথা বলেন, কথা বলেন। কাঁঠাল গাছে কি জাম ধরে? যেমন ধরে অসম্ভব। কিন্তু তুমি যার যার সাদৃশ্য গ্রহণ করেছ, তুমি কবরে গিয়ে তার কথাটাই তুমি বলবা, তোমার নবীর সাফায়াত মিলবে না। কথা বলে ঠিক না? সম্মানিত আমার ভাইয়েরা, এইবার চলুন আল্লাহ তাআলার কঠিন মুসিবত যেটা হলো কবর থেকে যখন উঠাবে, তার নাম হলো কবর থেকে উঠাবেন। সূরার নাম সূরা তোহা। একটা একটা করে আয়াত বলবো আর নাম্বার বলবো আপনাদেরকে বুঝাবার জন্য। কেন আপনারা বাসায় যখন দেখবেন তখন আপনার আত্মতৃপ্তি, কোরআনের মধ্যে আরো আত্মতৃপ্তি আসবে। কথা বলেন ঠিক কিনা? সূরার নাম সূরা তোহা, আয়াত নাম্বার পঞ্চান্ন। আল্লাহ বলছেন, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলছেন, মানুষদেরকে আমি আল্লাহ পুনরায় কবর থেকে উঠাবো, উঠেই দেখবে হাসরের ময়দান। সুবহানাল্লাহ বলেন, কিসের ময়দান? হাসরের ময়দান দেখব। ওই ময়দানে বিপদ মুহূর্তে আল্লাহ বলছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু বিজরা উখরা। আল্লাহ বলছেন, বিপদে কেউ কারো উপকারে আসবে, বিপদে কেউ কারো কাজে আসবে না। আমি আপনাকে বলি, স্বপ্নের ঘরে যখন বিপদ পড়েছেন, আপনার ভাই পাশেই শুয়ে আছে, আপনার মা স্ত্রী পাশেই শুয়ে আছে, কিন্তু আপনি বিপদে পড়েছেন, স্বপ্নের ঘরে হাউমাউ করে ডাকতেছেন, কিন্তু আপনার ডাক শুনবে? আপনি যখন স্বপ্নের ঘরে দৌড়াচ্ছেন বিপদের মুহূর্তে, আপনি বলেন দৌড়ে কয় কিলোমিটার যেতে পারবেন? স্বপ্নে যদি আপনি দৌড়ান আগাবে? স্বপ্নে দৌড়ালে আগায় না। ও আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা ডাক দিয়া বলছেন, এইবার শুনুন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের মাঠে বাবার কাছে দৌড়ে যাবে সন্তান, মায়ের কাছে দৌড়ে যাবে সন্তান, ভাইয়ের কাছে, বোনের কাছে, বন্ধু বান্ধবের কাছে যখন চলে যাবে, সবাই অস্বীকার করবে। আদমের কাছে চলে যাবে, আদম অস্বীকার করবে, আমি আজকে তোমাদের কোনো উপকার করতে পারবো না। সংক্ষেপ করে দিচ্ছি আমার ভাইয়েরা, প্রত্যেকটা নবী অস্বীকার করবে, আমরা পারবো না, কিন্তু আমরা না পারলেও একটা পরামর্শ দিব। আজকের এই ময়দানে একজন ব্যক্তি আল্লাহর সঙ্গে কথা বলতে পারবে, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর সঙ্গে কথা বলতে পারবেন, অন্য কেউ পারবে না। ও আমার ভাইয়েরা, আমি এই জন্য আপনাদেরকে আস্তে আস্তে করে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি আজকে, কারণ লম্বা চড়া কথা হয়তো আপনাদের এখানে আজকে বলা হবে না। প্রায় রাত বারোটা বেজে গেল। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছেন, কিয়ামতের মাঠে বাবা মা আত্মীয় স্বজন সবাই যখন বলে যাবে, তখন সবাই আদমের কাছে চলে যাবে, প্রত্যেকটা নবীর কাছে চলে যাবে। প্রত্যেকটা নবী ডাক দিয়ে বলবে আজকে পারবো না, আজকে শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলবে। যে দেখবেন সাজদায় পড়ে মোহাম্মদ কান্দে, সাজদায় পড়ে কান্দে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার বন্ধু আজকে কেন কান্দে? আজকে আমাদের বন্ধুর কান্নার দিন না, আজকে আমার বন্ধুর হাসার দিন। আমার বন্ধুর জন্য আমি আল্লাহ জান্নাতের চাবি দিয়েছি, আমার বন্ধুর জন্য আমি হাউজে কাউসার দিয়েছি। আমার বন্ধু অনেক কেঁদেছে তাইফে, আমার বন্ধু কেঁদেছে উহুদের ময়দানে, আমার বন্ধু কেঁদেছে খন্দরে, আমার বন্ধু কেঁদেছে বদরের প্রান্তরে, রক্ত ঝরেছে। আমার বন্ধু আজকের হাসার খুশির দিন। আমার বন্ধু কেন কান্দে? জিজ্ঞেস করে জিবরাইল। জিবরাইল বলে, নবী গো, আজকে আপনি কেন কান্দেন? তখন ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা শোনো, আমি এমন নবী না। ইমাম মানে কি? সবাই বলে নেতা। কারণ সকল নেতাদের নেতা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, ও ফেরেশতা শোনো, আমি এমন একটা নেতা না যে আমার কর্মী রেখে জান্নাতে যাব। এটা দুনিয়ার কর্মী না, নিজের স্বার্থ বুঝা বিদেশে পালায়া যাব। কথা বলেন ঠিক না? জীবন দেব। আল্লাহ নবী মায়ের কথা বলেন নাই, বাবার কথা বলেন নাই, মেয়ের কথা বলেন নাই, স্ত্রীর কথা বললেন না। আল্লাহ তাআলা ডাক দিয়ে যখন বললেন আজকে আপনি কেন কাঁদেন, আপনার খুশির দিন। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বললেন, আল্লাহ আমি আজকে জান্নাতে যাব এটা ঠিক, কিন্তু আমার আজকের উম্মতের কি গতি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, আয়েশা রে, কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে অনুমতি দিব আপনার উম্মতদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে যান। তখন বলবে কেমনে নিয়ে যাব? আল্লাহ নবী বললেন, যারা ওযু করবে, কি করবে? যারা ওযু করবে, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলি কিয়ামতের মাঠে তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলি সূর্যের চাইতে ঝলমল ঝলমল করতে থাকবে। ওই চেহারাগুলি দেখে আমি বুঝতে পারবো এরা হলো আমার উম্মত। এই উম্মতগুলি খুঁজে খুঁজে বের করে আল্লাহ তাআলা অর্ডার দিবেন, আল্লাহ এই উম্মতগুলি আপনি খুঁজে খুঁজে আপনার জান্নাতে নিয়ে যান। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাই, সেই কঠিন মুসিবতের দিন যেদিন বাবা মা ভুলে যাবে, নবী আমাদেরকে ভুলবে না। কথা বলে ঠিক না? সেই নবীর কথা মানতে হবে কিনা? সবাই বলে, সবাই বলে মানতে হবে। পৃথিবীর সব কিছুর চেয়ে নবীকে ভালোবাসতে হবে, যিনি আমাদেরকে পরকালে ভুলবেন। সেই নবীর কাছে প্রথম কোরআন নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যেই কোরআনের মাদ্রাসা আজকে আপনারা করেছেন, কথা বল ঠিক কিনা? নারী এবং পুরুষ, শুধু পুরুষেরাই কোরআন পড়বে, পুরুষদের জন্য কোরআন, নারী এবং পুরুষের জন্য, কথা বলেন ঠিক কিনা? শুধু মুসলমানের জন্য কোরআন না, কোরআনটা হলো সারা বিশ্বের মানবতার ধর্ম। আল্লাহ বলছেন, ও ভাই, তাফসীর করতে গেলে তো একটার পর একটা আয়াত চলে আসে। হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেকটা মানুষের জন্য, হিদায়াতের জন্য, সত্য এবং মিথ্যা, জান্নাত এবং জাহান্নাম বুঝবার জন্য আমি আল্লাহ পার্থক্য করবার দেওয়ার জন্য আমি আল্লাহ কোরআন দিয়েছি। সেই কোরআন সকল মানুষের মানবতার ধর্ম। সম্মানিত আমার ভাইয়েরা, সেই কোরআনের একটি মাদ্রাসা করেছেন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পড়ে। মসজিদ কার ঘর? কোরআন কার? আল্লাহর। তাহলে কোনটা মানবো আগে? কনফিউশনে পড়ছি না? একটু কনফিউশনে পড়ছি। এতগুলো মানুষের মধ্যে উত্তর দু একজনে পাইলাম, কারণ হয়তোবা কোনটা থেকে কোনটা বলবো। দুইজন শিক্ষার্থী যদি ক্লাসে থাকে, রোল নম্বর দুইজন এক হয়। মসজিদ হলো আল্লাহর, কোরআনটাও কোনটা আগে? একটু শুনুন, কারণ যেই ব্যক্তি কোরআন জানে না ওই ব্যক্তি মসজিদে গিয়ে কেমনে ইবাদত করবে?
প্রত্যেকটা মানুষের জন্য কোরআন পড়া সুন্নত কি ফরজ? শুধু ফরজই না, ফরজে আইন জানতেই হবে। কথা বলতে কিনা? জেনেই তার জীবনটা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সব কিছুই তাকে কোরআনের উপরে আমল করতে হবে। কথা বলেন ঠিক? আল্লাহ নবীর কাছে পাঁচটা আয়াত নাজিল হলো। কয়টি? পাঁচটি আয়াত। লম্বা চূড়া কথা বলার সময় আজকে আমার নাই। পাঁচটি আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহ নবীর বুকের সঙ্গে বুকটা যখন জিবরাইল মিলিয়ে দিয়েছিলেন, মিলিয়ে দেওয়ার পরে আল্লাহ নবী যখন বাড়িতে চলে আসলেন, বাড়িতে এসে দেখলেন খাদিজা। কি দেখলেন? খাদিজাকে দেখলেন। খাদিজাকে দেখে ডাক দিয়ে বলছেন, ও খাদিজা, আমাকে একটু ধরো, কম্বল দিয়ে চাপাও। কি হয়েছে আপনার? আমাকে ধরো, আমি বাঁচবো না। হয় না, না, আপনি বাঁচতে পারবেন, এরকম করে মরবেন না। আপনি নবী, আপনার অনেক নিদর্শন আমি দেখেছি। সুবহানাল্লাহ বলেন। যার কারণে আমি খাদিজা ধন সম্পদগুলি সব কিছু আল্লাহ রাস্তায় দিয়ে আমি আপনাকে স্বামী হিসাবে গ্রহণ করেছি। সেই খাদিজাকে এসে ডাক দিয়া বললেন, হ্যাঁ খাদিজা শোনো, দুনিয়ার জমিনে পড়ে আমাকে একটু ধরো, কম্বল দিয়ে আমাকে ধরো। তখন খাদিজা বললেন, ঘটনা কি একটু বলেন। আর খাদিজা যখন ছাড়লেন না, নবী ডাক দিয়ে বললেন, খাদিজা রে, হীরা পর্বতের গুহায় জিবরাইল চলে আসলো, এসে পাঁচটি আয়াত কোরআন নাজিল করলো। জিবরাইল চাপ দেয়া ধরলো, ভয় পেয়েছি। খাদিজা ডাক দিয়া বললেন, নবী গো, এটা তো দুঃখের সংবাদ না, এটা তো আনন্দের সংবাদ। এটা তো আনন্দের সংবাদ। অনেক কথা। ও ভাই, এই দুনিয়ার জমিনে পড়ে শুধু পুরুষের জন্য কোরআন না, নারীদের জন্য কোরআন। সম্মানিত আমার ভাইয়েরা, অত্যন্ত সুন্দর একটি দারুত তাকওয়া মহিলা মাদ্রাসা করেছেন। মহিলার যে কত গুরুত্ব, পুরুষের চেয়ে মহিলার গুরুত্ব বেশি। কে বলেছে? একটু বুঝি, আরো অনেক আলোচনা ছিল, সেগুলো করলাম না। আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আপনারা বলেন, এই যে সম্মানিত সভাপতি সাহেবের একটা রুমাল, এই রুমালটা দেখবেন খোলা বাজারে বিক্রি করবেন দুইশো টাকা। এই রুমালটা যদি প্যাকেট করে মার্কেটে রাখা হয়, দাম কমবে না বাড়বে?
দাম কমবে না বাড়বে? বাড়বে। আর আদমকে বানিয়েছে বিভিন্ন জায়গার মাটি দিয়ে, আর হাওয়াকে বানিয়েছে আদমের ভিতর দিয়ে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মহিলারা কি প্যাকেটের বস্তু না বাহিরের বস্তু? আল্লাহ এই জন্য বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, নারীরা তোমরা বাড়ির ভিতরে থাকবা, তোমাদের সম্মান আমি আল্লাহ বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। তারপরে শোনো আরো কথা, এই দুনিয়ার জমিনে পড়ে মহিলাদের মর্যাদা এই জন্যই বেশি। স্বর্ণের দাম বেশি না লোহার দাম বেশি? স্বর্ণ কার কাছে থাকে? মহিলাদের কাছে থাকে। আর পুরুষের কাছে থাকে খোন্দা কোদাল। কথা বলে ঠিক না? সম্মান কার বেশি? আর মহিলারা যদি ওয়াজ শুই না থাকে, এ হুজুরটা তো ভালাই, কথা বলে ঠিক না? আল্লাহ বলছেন আমার করে কিচ্ছু নাই। এই পৃথিবীর জমিন থেকে কোরআনের জন্য সর্বপ্রথম জীবন দিয়েছেন একজন সুমাইয়া নারী। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি কত কথা শুনবেন? এই পৃথিবীর জমিন থেকে আল্লাহ সরাসরি একজন নারীকে সালাম দিয়েছে, ওই নারীর নাম হলো খাদিজা নারী। যে নারীর জন্য আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। কত কথা শুনবেন এই পৃথিবীর জমিনের উপরে। আপনি শুনুন, স্বামী ছাড়াও আল্লাহ তাআলা সন্তান দিতে পারে, কথা বলেন ঠিক কিনা? যার জ্বলন্ত প্রমাণ কে? মারিয়ামের সন্তান ঈসা আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলেন। নারীর মর্যাদা বেশি। শোনেন, বাবা যদি এদিক সেদিক থাকে, মা যদি ঠিক থাকে, সন্তান ভালো হবে। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা, ভাষা শিখাই কে? সবাই বলেন, এটা বাবা, এটা ফুপু, এটা নানা, এটা খালা, এটা এটা বাবা, হ্যাঁ এটা চাচা, এটা তোমার খালা, এগুলো কে শিখায়? যেই ব্যক্তি ভাষা শিখালো ওই ব্যক্তিকে, ওই সন্তানে আবার ওই মুখ দিয়ে গালি দেয়, এরকম লোক আছে নাই? একটু শোনো, পৃথিবীর জমিনে পড়ে নবী মায়ের কথা কয়বার বলেছে? বাবার কথা? সম্মান কার বেশি? সবাই বলে, সবাই বলে কার বেশি? মায়ের। কেন চাই জানেন? যেই পেটটা ভালো থাকবে, যেই খোলাটা ভালো থাকবে, ওই খোলার পিঠাটাও সুন্দর হবে। কথা বলে ঠিক কিনা? ও স্বামী যারা আছো, আমি আপনাদেরকে হুঁশিয়ার করে আজকে তারাকান্দার মাটিতে বলে গেলাম, আপনার স্ত্রীকে সকালে মারেন, দুপুরে মারেন, বিকালে মারেন, কথা দিয়ে মারেন, আপনি অ্যাঙ্গেলে মারেন, বিভিন্ন দিক দিয়ে আপনার স্ত্রীকে প্রেসার দিয়ে রাখেন। যে স্ত্রী সবসময় প্রেসারের উপরে থাকে, ওই স্ত্রীর পেটে ভালো সন্তান আশা করা যায়?
যার কারণে ওই ভালো একজন স্ত্রী দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান গাঞ্জাখোর হলেও ওই সন্তানের বাবা চিন্তা করে ছেলের বউটা যেন, কথা বলেন ঠিক কিনা? ওই ছেলের বউটা ভালো বানানোর জন্য আজকে দারুত তাকওয়া মহিলা মাদ্রাসা, কথা বলে ঠিক কিনা? এই মাদ্রাসাতে আপনার সন্তান, মেয়ে সন্তান যদি পড়তে হয়, আদর্শ শিখবে, স্বামীকে কেমনে করে হিদায়াতের পথে আনা যায়, কথা বলেন ঠিক কিনা? কেমনে করে সন্তানদেরকে আদর্শ বানানো যায়, কেমনে করে সন্তানদের স্বামীর সংসার করা যায়, সন্তানকে কেমনে আদর্শ বানানো যায়। শিক্ষকের চেয়ে, উস্তাদের চেয়ে, বাবার চেয়ে, পৃথিবীর সকল মানুষের চেয়ে যদি মা ভালো না থাকে তাহলে ওই সন্তান কোনোদিন মানুষের মতন মানুষ হতে পারবে না। আমি I can challenge, কারণ বড় শিক্ষক, প্রধান শিক্ষক হলো আমার মা। কথা বলেন ঠিক কিনা? যতটাই হোক না কেন সন্তান মাকে সবচাইতে বেশি প্রাধান্য দিবেন, তারপরে বাবাকে। আমি আপনাকে অনুরোধ করেছি, আপনারা আপনাদের মাদ্রাসাকে আপনাদের সন্তান দিয়ে আবাদ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। হয়তোবা আপনাদের মনোযোগী ছিল, কিন্তু আসলেও রাত গভীর হওয়ায় এগারোটা চল্লিশ বেজে গিয়েছে। আমি আপনাদেরকে আর কষ্ট দিলাম না। তবে যদি পরকালীন জীবন জাহান্নাম, যে আয়াতগুলি আমি সূরা মুদ্দাসসির থেকে পড়েছিলাম, তবে আমি একটু অনুবাদ করছি। আল্লাহ বলছেন সাউসলি সাকার, আমি অচিরেই তোমাদেরকে সাকারে দিব, সাকার আমি জাহান্নামে দিব। দুই, ওমা আদরাকা মা সাকার, সাকারটা তোমরা কি জানো কত কঠিন? তখন আল্লাহ বলছেন লা তুবকি ওয়ালা তাদার, সেখানে মানুষ মরবেও না, সেখানে মানুষ অবশিষ্টাও থাকবে না। আল্লাহ বলছেন লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে মরবেও না বাঁচবেও না। আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আরো বলছেন যে লাওয়াহাতুল লিল বাশার, সাকার নামে জাহান্নামে যারা যাবে, কঠিন জাহান্নাম, তাদের চামড়াগুলি পুড়ে জ্বলছে দিবে। এই পুড়েগুলি চামড়া জ্বলছে দেওয়ার পরে আবার চামড়া লাগিয়ে দিবে, আবার চামড়া হবে। আপনারা বলেন সেই জাহান্নামে কয়জন ফেরেশতারা শাস্তি দিবে? কারো জানা আছে? জানা আছে? আল্লাহ সূরা মুদ্দাসসিরের তিরিশ নম্বর আয়াতে বললেন আলাইহা তিসআতা আশার, উনিশ জন ফেরেশতা। কয়জন? একটু তথ্য শুনে যান আজকে। আপনারা তো জীবনভর আওয়াজ শুনেছেন, ওয়াজ শোনেন। আল্লাহ বলছেন আলাইহা তিসআতা আশার, কালকে তো বলবেন টেলিভিশনের বক্তা এসেছিল, আবল তাবল কথা বলেছে, এরকম লোক আছে না নাই? আপনাকে খুশি করার জন্য আমি বলছি না, আমার দায়িত্ব আল্লাহকে খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আলাইহা তিসআতা আশার, জাহান্নামে উনিশ জন ফেরেশতা শাস্তি দেবে। বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে উনিশটা হরফ আছে, সুবহানাল্লাহ বলবেন না? সাকার নামে জাহান্নামে যাবে কি কি কারণে? যদি সময় হয় আরেকদিন বলার চেষ্টা করব। আলামিন ভাই আছেন, নুরুদ্দিন ভাই আছেন, ওনারা আছেন। ওনারা হলেন বড় কাঠ, কি গজারি কাঠ, যেই কাঠে খুলে ধরে না। তারপরেও আমার কাছে কিছু হালকা কাঠ আছে, ওনারা হলো গজারি কাঠ, বুঝেন নাই? হ্যাঁ, কিন্তু আমি হলাম হালকা কাঠ একটু নিয়ে আসছি। কারো যদি প্রয়োজন হয় প্রশ্ন উত্তর জানার জন্যে বা আপনাদের কোনো উপকার হয় দিনের জন্য, তাহলে আমি আপনাদেরকে অনুমতি দিয়ে গেলাম ইনশাআল্লাহ। আল্লাহর জন্য আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন। জি, আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি না? কষ্ট পাইছেন? জি, আমি আপনাদেরকে বলছিলাম ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা। ও মা, আপনার সম্মান যেহেতু বেশি, কিন্তু আল্লাহ আপনাকে নিরাপত্তাও দিয়েছেন বেশি। এই যে একটা পোস্টার, এই পোস্টারের আজকের পরে কি কোনো দাম আছে? এরকম একটা লেখা যদি এই জমিনের দলিল হয়, ওই দলিল কি যেখানে সেখানে পড়ে থাকবে? তার মানে যে কাগজের দাম বেশি, সেটা কি প্যাকেটে থাকে না বাহিরে থাকে? তাহলে মা বোনদের দাম বেশি, মা বোনেরা বাড়ির ভিতরে প্যাকেটেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? কারণ শুনুন মা, আপনি বলেছেন ও হুজুর তো আমাদেরকে যে দাম দিয়ে গেল। একটু শোনো, যার দাম বেশি তার যাচাই। একশো টাকার নোট দোকানের কাছে দিলে এরকম করে রেখে দিবে, যদি পাঁচশো টাকার নোট হয় ঘষে ঘষে দেখবে, আর যদি পাঁচশো টাকা এক হাজার টাকা নোট হয় নিজে বুঝতে না পারলেও আরো ভাইকে বলবে দেখেন তো টাকাটা ঠিক আছে কিনা। তার মানে যার দাম বেশি কি বেশি? যাচাই বেশি। আচ্ছা, স্বর্ণ যদি স্বর্ণকারের কাছে নিয়ে যান, যতক্ষণ পর্যন্ত আগুনে পুরা না দেব ততক্ষণ পর্যন্ত খাঁটি বোঝা যাবে না। মা, আপনার সম্মান বেশি বলেই আল্লাহ তাআলা আপনাকে যাচাইও।
আরো কথা ছিল। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আমি যতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে কথা বলেছি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের জন্য, হাদিসের জন্য আল্লাহ কবুল করুন, সবাই বলে আমিন। আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন তো ইনশাআল্লাহ?